তো বন্ধুরা, সুস্বাদু খাবার, আর এখানে দেখতে পাচ্ছেন চিকেন কাটা হচ্ছে। এই চিকেন আমাদের জন্য না, সবার জন্য, আপনাদের জন্য। আপনি ভিডিও দেখছেন আর আজকে এটা ওপেনিং হচ্ছে।
স্বপ্ন ছিল স্বপ্ন যেটা আমাদের মানে মানে চির স্বপ্নটা আজকে আমরা পূর্ণ, মানে স্বপ্নটাকে একটা বাস্তবে রূপ দিতে পেরেছি বলে মানে আমাদের আনন্দটা যে কোথায় সেটা মানে বলার কোনো।
কি হয়, ম্যাক্সিমাম দোকান আছে ঠেলা কিংবা যদি দোকান আছে দাঁড়িয়ে খাও, চাও, রোল আর পাস্তা, এছাড়া আর কোনো কিছু নাই।
ও
মায়ের চোখ তিনটে, ত্রিনয়নী, ওই জন্য আমরা তিনজন পার্টনার হিসাবে এটা নাম দিয়েছি ত্রিনয়নী।
রেস্টুরেন্টে
আজকে ওপেনিং মেনুতে যেমন ফাস্ট ফুড আছে চাউমিন, চিলি, পনির হান্ডি, পনির।
হ্যাঁ, আপনার আপনাদের জন্য সবাইকে বলছি, আজ আমাদের পাঁচটায় ওপেনিং আছে, আপনারা সবাই আসবেন আপনাদের মনের মতো মনের স্বাদ নেবার জন্য, খাবারের মানে ডিফারেন্ট টাইপস অফ আইটেমের ডিফারেন্ট স্বাদ নেবার জন্য আপনারা অবশ্যই আসবেন।
Trinayani Tasty Bite Family Restaurant.
হচ্ছে ওপেনিং।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে কি কি সুবিধা রয়েছে আর আজকে এই ওপেনিংয়ে কী কী অফার রয়েছে সব কিছু জানতে পারবেন এবং তার সাথে এই রেস্টুরেন্ট কোথায় রয়েছে সব কিছুই তথ্য রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি ফলো করে রাখুন।
আর আপনাদের সুস্বাদু খাবারের জন্য কোথাও যেতে হবে না। তো চলুন আপনাদের দেখাচ্ছি কি কি খাবার। আর আজকেই ত্রিনয়নী ক্যাটারার পরিচালনায় যে রেস্টুরেন্ট খুলতে চলেছে সেইগুলো দেখুন। আজকে আপনাদের জন্য এগুলো বানানো হচ্ছে, নানা রকমের জিনিস রয়েছে এখানে, ভাজা চলছে, আর দেখতে পাচ্ছেন এখানে কড়াই রয়েছে, আর এখানে রয়েছে চিকেন, যেটা আপনাদের সব থেকে টেস্টি, সেটা হচ্ছে এটা হচ্ছে ওপেনিং। আর ওপেনিং এ কি কি মেনু রয়েছে দাদার মুখ থেকে শুনে নেবো একটু। দাদার নামটা কি আছে?
আমার নাম রামকৃষ্ণ মাঝি।
হ্যাঁ, আজকের মেনু কি কি আছে তোমাদের রেস্টুরেন্টে?
আজকে ওপেনিং মেনুতে যেমন ফাস্ট ফুড আছে চাউমিন, আর আর একটা বিশেষ অফার আবার নাও উঠতে পারে, ঠিক আছে, মানে সব লাকি ড্র হিসাবে, মানে আমি যে কুপন কাটলাম কুপনের মধ্যে যে আমার খাবার বেরোবে সেটা না, হ্যাঁ পড়বার মানে সব থাকবে খাবারই লাকি ড্র হিসাবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে যাদের পড়বে আর দাদার কাছে শুনলেন দুশো থেকে আড়াইশো কুপন আছে, আপনারা জলদি করুন আর জলদি জলদি রেস্টুরেন্ট।
দুশো টাকার যদি খাবার কেনাকাটি করা হয় তাহলে একটা কুপন পাওয়া যাবে।
হ্যাঁ বলো।
কেমন আছে রঞ্জিত?
ভালো আছি।
আমরা যখন আজ থেকে চার পাঁচ বছর আগে ত্রিনয়নী ক্যাটারার প্রথম আমরা খুলি, তিনজন পার্টনার মিলে আমরা আগে ট্যুরের একটা ব্যবসা করতাম, ঠিক আছে, পুরী নিয়ে যেতাম, বৃন্দাবন নিয়ে যেতাম। ছিল এটাই যে আমরা যেখানে করবো যেন বসে খেতে পারে পাবলিক, এসে পরে সবাই যেন এসে খুশি হয়।
হুম, মানে ফ্যামিলি নিয়ে যাতে বসে খেতে পারে শান্তিভাবে।
হ্যাঁ, এখানে কি হয়, ম্যাক্সিমাম দোকান আছে ঠেলা কিংবা যদি দোকান আছে দাঁড়িয়ে খাও, চাও, রোল আর পাস্তা, এছাড়া আর কোনো কিছু নাই। রেস্টুরেন্টের আসানসোল স্টাইল রেস্টুরেন্ট এরকম
কত রকমের এখানে আইটেম থাকবে?
মোটামুটি সত্তর থেকে আশি রকম।
সত্তর থেকে আশি রকম, আর সেই রেটও পাওয়া যাবে।
হ্যাঁ, আজকে কিছু হয়তো লিমিটেড ইয়ে আছে, ঠিক আছে, যে সব খাবার তার একদিনে করা সম্ভব।